এশিয়া কাপের কোয়ালিফায়ার থেকে বাদ বাংলাদেশ। বল পজিশনে আমরা এগিয়ে, মাঠে ছিল লড়াই, কিন্তু স্কোরবোর্ড বলছে অন্য গল্প।
হামজা, সামিত, জায়ান, এই প্রবাসী ফুটবলাররা এনেছেন গতি, টেকনিক আর এক অজানা আত্মবিশ্বাস। তবুও একটা জায়গায় ঘাটতি স্পষ্ট।
The number 9 position. একজন ক্লিনিক্যাল ফিনিশার, যে বল পেলে জালে জড়াতে ভুল করবে না। তাই এখন সময় এসেছে নতুন কারো দিকে তাকানোর, someone young, hungry and fearless.
চলুন দেখে নিই যে চারজন প্রবাসী ফুটবলার হতে পারে বাংলাদেশের next number 9। Farhan Ali Wahid, Fulham's rising star. ইংল্যান্ডের ফুলহ্যাম আন্ডার 21 দলে খেলা ফারহান এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে।
প্রিমিয়ার লিগ টুতে তার পারফরমেন্স এক কথায় সেন্সেশনাল। মাত্র 10 ম্যাচে 3 গোল, 5 অ্যাসিস্ট
এবং হয়েছেন এ মাসের সেরা ফুটবলার। তিনি শুধু গোল করেন না, করাতেও পারেন।
মুভমেন্ট, লিঙ্ক আপ প্লে, সবকিছু প্রিমিয়ার লিগ স্ট্যান্ডার্ড।
ফারহানের বয়স মাত্র 19, যে কোনো সময় হতে পারে প্রিমিয়ার লিগ ডেবিউ। বাংলাদেশের হয়ে যদি এই তরুণ মাঠে নামেন, তাহলে হয়তো আমরা পেয়ে যাব সেই স্ট্রাইকার, যে কিনা বল পেলে ভুল করবে না জালে জড়াতে। Trevor Islam, the goal machine from America. 20 বছর বয়সী এই বাংলাদেশি বংশোদ্ভূত স্ট্রাইকার খেলছেন স্ট্যানফোর্ড মেন্স সকার দলে।
এই দলের হয়ে তার রেকর্ড জাস্ট আনবিলিভেবল, 21 ম্যাচে 21 গোল। প্রতিটি গোল যেন এক একটা শিল্পকর্ম। ট্রেভরের স্ট্রেংথ হলো তার পজিশনিং অ্যান্ড কম্পোজার। বক্সে বল পেলেই তিনি ঠান্ডা মাথায় ফিনিশ করেন।
বাংলাদেশের হয়ে খেলতে রাজি হয়েছেন এই স্ট্রাইকার। 2026 সালে দেখা যেতে পারে বাংলাদেশের জার্সি গায়ে। Now back to England. Barwell এফসিতে খেলা 6 ফুট 2 ইঞ্চির জায়ান্ট স্ট্রাইকার Zayan Hakim যতটা লম্বা, ঠিক ততটাই এক্সপ্লোসিভ। গত মৌসুমে 55 ম্যাচে করেছেন 18 গোল। তার মধ্যে রয়েছে স্ট্রেংথ আর অ্যাগ্রেশন। ডিফেন্ডাররা জানে, Zayan Hakim পায়ে বল পেলে তাকে থামানো কঠিন। তার খেলায় আছে ট্রেডিশনাল ইংলিশ স্ট্রাইকার ফ্লেভার।
শোনা যাচ্ছে, Bangladesh Football ফেডারেশন ইতিমধ্যেই তার সঙ্গে যোগাযোগ করেছে।
সবশেষে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়া আন্ডার 18 দলের উঠতি প্রতিভা রোনান সুলিভেন। মাত্র 5 ম্যাচেই করেছেন 3 গোল ও এক অ্যাসিস্ট। যে কোনো সময় অভিষেক হতে পারে এমএলএস নেক্সটে। আর ভাবুন তো, কেমন হবে যদি মেসির বিপক্ষে মাঠে নামেন!
ফারহানের ফ্লেয়ার, ট্রেভরের ফিনিশিং, জায়ান হাকিমের পাওয়ার আর রোনান সুলিভানের পোটেনশিয়াল।
আপনার মতে কে হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ নাম্বার 9? কমেন্টে জানান আপনার মতামত আর সাবস্ক্রাইব করে এক্সট্রা টাইমের পাশে থাকুন। ধন্যবাদ।